আপনার বউ।
কি বলিস?
ওরে
বন্ধু, আমার বউ তো আমাকে খুব ভালোবাসে, তোমাকে?
বন্ধু, ও তোমার সাথে আমাকে আরো বেশি ভালোবাসে, আমাকে তুলে তুলে খাওয়াইয়া দেয়।
যা তাহলে বন্ধু। বন্ধু বিকেলে দেখা হচ্ছে।
সর্বনাশ, সর্বনাশে, তুই দেখ সব বাজার এনেছিস, মূল্য আনিসনি কেন?
কি মূলা? মূলা যেদিন বাড়িতে আসে সেদিন আমি বাড়িতে থাকতে পারি না।
কেন রে জারিয়া, বাড়িতে না থাকার সাথে মূল্যর কিসের সম্পর্ক?
কারণ আছে, কারণ তুই মূলা খেয়ে যে পাতা পাদোষ, আমি বাড়িতে থাকতে পারি না।
ওরে জারিয়া, তোর যত বড় মুখ নয় তত বড় কথা, তোরে খাইছি রে জারিয়া। ও মা গো,
বউ তুমি কি ব্যথা পেয়েছো?
ওরে জারিয়া সর্বনাশে, ব্যথা কাকে বলে তোকে আমি দেখাচ্ছি।
এই যে রে, ওখান থেকে এক পাও লড়বি না, দাঁড়া। এই জারিয়া, তুই সারাদিন কোথায় ছিলি?
কান ছেড়ে দাও গো।
তুই আগে বল, তুই আমাকে দেখে পালাচ্ছিস কেন?
তুমি তো আমায় শোনাবো, তোমাকে দেখে আমি পালাবো কেন?
যা, তুমি অনেক দুষ্টু।
পাশের বাড়ির ভাবে তো আমার নামে কিছু তোমাকে বলেছে নাকি?
কেন গো, কি বলবে?
না ওরকম কিছু না, ওই পাশের বাড়ির ভাবিকে একটা ফুল দিয়েছিলাম তো।
ওরে জারিয়া, তোর বউ থাকতে তুই অন্য ভাবিকে ফুল দিয়ে বেড়াস, দাঁড়া তোর আজ খবর আছে।
কে বন্ধু, কিরকম আছিস?
ভালো, তোর কি অবস্থা বন্ধু? দেখলাম দৌড়ে দৌড়ে আসলি, তোর বউ কি তাড়িয়ে ধরেছে নাকি?
যার মনে যা ফাল দিয়ে ওঠে তাই। দেখলাম তুমিও তো দৌড়ে দৌড়ে আসলে।
কিরে, তোর বউর মতো আমার বউ নাকি রে যে আমাকে তাড়িয়ে ধরবে? আমার বউ আমাকে অনেক ভালোবাসে, আর আমি যাই বলি তাই শোনে।
আমি আমি আর কি বলবো, আমার বউ আমাকে তুলে খাওয়ায়া দেয়। আমার বউয়ের কথা যতই বলি ততই কম পড়ে।
বন্ধু আয়, আমরা অন্য জায়গায় যাই আড্ডা দিই।
বন্ধু, আমার বউয়ের কথা আর কি বলবো বন্ধু, আমার বউয়ের কথা যদি বলতে যাই সকাল ফুরিয়ে রাত নেমে আসবে, তাও আমার বউয়ের কথা শেষ হবে না বন্ধু। আমার বউ তো আমাকে খুব ভালোবাসে বন্ধু। আমার বউ তো সোনার টুকরো, আমাকে তো কাজই করতে দেয় না বন্ধু।
ওরে যাই রে।
ওই দেখ তোর সোনা চলে এসেছে আদর করতে।
রে সর্বনাশা, তুই দাঁড়া তোর।
বন্ধু, তোর বউ চলে এসেছে।
বন্ধু পালা।
রে যাইরা বুঝবি, এমন জায়গায় মারছি সকালে বুঝবি যাই না।
মা মারছি রে, মা কি বেরিয়েছি রে।
দেখেছিস বন্ধু, আমার বউ কত ভালোবাসে।
হাই বন্ধু, আমাকে কি ভালোবাসা দিচ্ছে।
বন্ধু চল, আজ আমরা পুরুষ নির্যাতন মামলা দেব, এইভাবে আর জীবন চলে না বন্ধু।
হ্যাঁ বন্ধু, চলো মেম্বার কাছে যাই, আসো।
চলো বন্ধু।
কত সময় হয়ে গেল এখনো মেম্বার এলো না।
ও মা গো, আমার পিছন সাইডটা একবারে ভেঙে গেছে মা গো।
এ কি মেম্বার সাহেব, আপনি মাটিতে বসে আছেন কেন?
দুই টাকার দালাল।
মেম্বার সাহেব, এই দাঁড়াল বড়ের হাত থেকে আমাদের বাঁচান।
সি সি সি, তোমরা আমার এলাকার মানুষ হয়ে বউ দেখে এত ভয় পাও। সামান্য এই বউয়ের হাতে মার খায় আমার কাছে বিচার চাইতে আইছো? ছি।
আপনার মতো সুপুরুষ আমরা এখনো হতে পারিনি। আপনার বউকে আপনি কিভাবে কন্ট্রোল করেন আমাদের শিখিয়ে দেন মেম্বার সাহেব।
আরে আমার বউরে কন্ট্রোল করা তো আমার এই বা হাতের কাজ, আমার এই আঙুলের ইশারায় আমার বউরে আমি না চাই।
এ দাঁড়িয়ে ঘরের কাজ শেষ করে যা দাঁড়িয়ে।
ওই যে তোর বউ ডাকে।
আরে মেম্বার সাহেব, ওটা আপনার বউ।
কি বলিস?
এ কি ভাই, মেম্বার কোথায় গেল?
বেশি দেরি হবে না, পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে।
হ্যালো।
গালটা একেবারে ছাপিয়ে দিছে রে।
এ কি মেম্বার সাহেব, আপনার গাল লাল দেখাচ্ছে কেন? আপনাকে কেউ মেরেছে?
কে আর মারবে, মেম্বারে বউই মেরেছে।
তোদের বোর মতো আমার বউ নাকি রে? আমার বউ আমার গায়ে হাত তুলবে, এত বড় সাহস আমার বোর আছে নাকি রে? কোন বান্দির বাচ্চা রে?
আমি রে যাই রে আমি।
এই জি কাম সারছে রে।
এই যে রে, কি বললি তুই? আমি তাহলে তোকে দেখে ভয় পাই তাই না?
না না না, আমি ভয় পাই আমি।
বউয়ের দল, আজকে আমরা একসাথে হয়ে এই জাউরাদের শিক্ষা দেবো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
বউয়ের দল, তোমরা কি রেডি?
হ্যাঁ রেডি।
আক্রমণ!
ওরে যাইছে রে।